এই পৃথিবীতে যতগুলো বড় বড় যুদ্ধ হয়েছে, ম্যাক্সিমাম যুদ্ধের পেছনে একজন নারী জড়িত। যুদ্ধ বাঁধেই নারী। আমি একটা গল্প সবসময় আপনাদেরকে বলি যে পৃথিবীতে বড় বড় যত কাহিনী আছে, কাহিনীর পেছনে একজন নারীর ভূমিকা থাকে। বলে না, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই পৃথিবীতে নারীর নৃত্য, নারী বলতে মানব নারী শুধু বলছি না, স্ত্রী মানে একেবারে যেটা বলে যে পুরুষ নারী, এই নারী অংশটা যেটা প্রকৃতির নিয়মেই, প্রকৃতিতে নারী পাখিরা নাচানাচি করে কেন? পুরুষকে আকৃষ্ট করার জন্য। প্রকৃতিতে নারী পশুরা, পশু শ্রেণীর মধ্যে যারা নারী শ্রেণীর ফিমেল জেন্ডার, তারা নিজেকে উপস্থাপন করে তার সঙ্গীকে আকৃষ্ট করার জন্য। স্বাভাবিকভাবে পুরুষটাও তাকে নানান রকম সাজায়, স্মার্ট করে, বীরত্ব গাথা সাজে, সেগুলো করে নারীকে আকৃষ্ট করার জন্য, মানে বিপরীত লিঙ্গকে আকৃষ্ট করার জন্য। নারীর নৃত্য পৃথিবীর অসংখ্য কাল, আদিকাল ধরে এই নারীর নৃত্য, নৃত্যে শুধু নারী বললেই একটা ভিন্নতা পায়, সেই নৃত্যটা নারীতে নারীতে নিজেদের বিমোহিত করার জন্য না, পুরুষকে বিমোহিত করার জন্য। এটা প্রকৃতির নিয়ম। এই প্রকৃতির নিয়মের বাইরে যাওয়া খুব কষ্টকর। আমাদের ছোটবেলা থেকে শামীম আরা নিপা, শিবলি মোহাম্মদ, তাদেরকে আমরা দেখে এসেছি যে তারা নৃত্যশিল্পী হিসেবে বাংলাদেশে খুব পরিচিত এবং মঞ্চে তারা একজন নাচছেন, শামীম আরা নিপা নাচছেন, ঠিক আছে, পুরুষ দর্শক এরকম দেখেছে, শামীম আরা নিপা নাটকও করেন, শো করেন, দেখেছি অনেকগুলো ভালো শো করেছেন। আবার শামীম আরা নিপার ওই যে আলিবাবা 40 চোর, দুর্দান্ত একটা গীতি নাট্য, যে না দেখেছেন জীবনে মিস করেছেন। এবার শিবলি সাদিক আর শামীম আরা নিপা মঞ্চে নাচেন নাই, শিবলি একা নাচতেছে, কিরকম লাগবে? একটু ঘেটু নাচ ঘেটু নাচ থাকবে না? মানে শামীম আরা নিপা ছাড়া শিবলি যেন একটু অসম্পূর্ণ। মানে সেরকমই নারী নৃত্য উপভোগের দর্শকের কাতারে আপনি পুরুষকে বেশি রাখবেন, পুরুষ নৃত্য উপভোগের কাতারে দর্শককে আপনি নারী বেশি রাখবেন। জামাতে ইসলামের পক্ষ থেকে জামাত ইসলামের কবির সাহেব বীর গাথা ভাবে দেশ টেলিভিশনে যে কথাগুলো বলেছেন, কথাগুলো, আচ্ছা আমরা ভিডিওটা একটুখানি শুনি আগে।
নারীরা যারা নাচ শিখবে তারা সেখানে শিখবে। নারীরা নারীদের মাঝে যতটুকু সম্ভব সেটা যেটা শালীনতার মাধ্যমে সেটা তো পুরুষদের মধ্যে করবে।
মানে
আরেকটু বিশদে যাই। তিনি বলেছেন, আপনারা যারা শুনেছেন শুনলেন, জামাত ক্ষমতায় গেলে নারীরা শুধু নারীদের সামনে নাচতে পারবে বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি কবির আহমেদ। তিনি বলেছেন, জামাত ক্ষমতায় গেলে নারীরা শুধু নারীর সামনে নাচবে, নারীদের নাচ পুরুষদের হয়তো দেখার সুযোগ সেভাবে থাকবে না, নারীরা নারীদের মাঝে নাচবে।
কোনো সমস্যা নেই। কি হবে আমাদের অপু বিশ্বাসের? কি হবে আমাদের এই যে সমানে নায়িকারা এখন স্টার হচ্ছে, এই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ড্রামাটিক্যাল ডিপার্টমেন্ট, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নাটক ও নাট্যকলা বিভাগ, এদের কি হবে? এদের ভবিষ্যৎ কই? সিনেমা হলগুলোর কি হবে? এই যে নুসরাত ফারিয়া, তাদের কি হবে? মানে সব তো অন্ধকারে, সব তাহলে সবাই বোরকা পরে আর নাচলে সিনেমা হল নারীদের জন্য আলাদা হবে জামাত ক্ষমতায় গেলে। সেরকম অনেকে বিশ্বাস করে না জামাত ক্ষমতায় গেলে এগুলো কিছু হবে না। এই কবির সাহেব বলেছেন যে শরিয়া আইন তারা বাস্তবায়ন করবেন। কবির আহমেদ বলেন জামাত ক্ষমতায় গেলে অবশ্যই শরিয়া আইন কায়েম করবে, কিন্তু অনেকে এটা বিশ্বাস করেন না। অনেকে মনে করেন জামাত এখন আধুনিক হওয়ার চেষ্টা করছে, জামাত হয়তো করবে না। কিন্তু কবির সাহেবের ভেতরে যেটা, এটা কি লাফ দিয়ে উঠে গেল না, একটু সামনে চলে আসলো না ফুস করে, যে আসলে জামাতের ভেতরে কি আছে? জামাত তো তার কর্মী সমর্থকদের সেই কমিটমেন্ট করেই এই জায়গায় আসছে যে সে ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবে। তাহলে কি কবির সাহেবের এই কথাটা, দায়িত্বশীলরা এখন যেগুলো বলছেন সেগুলো হচ্ছে শুধু ভোট পাওয়ার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য, আর কবির সাহেবদের মুখ ফসকে বের হয়ে আসছে আসল সত্যি? কেন বলছি যে জামাতের মনে যা আছে তা মুখে প্রকাশ করছে কিনা, আর মুখে যা প্রকাশ করছে তা মনের কথা কিনা? দেখেন, তাহের সাহেব মোটামুটি একটা বিপ্লবী ভাষণ দিয়ে হুলস্থুল ফেলে দিয়েছেন। সেই নিউ ইয়র্কে গিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ম্লান করে দিয়ে তার কথাই মিডিয়ায় একেবারে ঝাঁপিয়ে রাজ করে বেড়াচ্ছে। তিনি বলেছেন জামাত ক্ষমতায় গেলে পরে দেশপ্রেম দেখিয়ে দিবে, আরেকটা মুক্তিযুদ্ধ, সত্যিকার মুক্তিযুদ্ধ হবে, ৭১-এর মুক্তিযুদ্ধ হয়নি। যে ভারত যদি আক্রমণ করে তার ৫০ লাখ সৈন্য, তার ৫০ লাখ যুবক প্রস্তুত আছে, বলেছে না? এরপর এটা যে গ্যালারি মেরেছে, ওই ফিসফাস একটা অডিও লিক হয়েছে না, দেখেছেন না? একটা ভিডিও ক্লিপ লিক হয়ে গেছে, দেখে নেন।
ভারতের বিরুদ্ধে শক্ত কথা বলছি না?
হ্যাঁ, না ঠিক আছে, যত যত ভালো বলবেন, মানে যত বলবেন এটা আপনার জন্য ভালো, কারণ বাংলাদেশের 99% মানুষ এটাই পছন্দ করে।
এটা ভালো হইলো না খারাপ?
মাঝে মাঝে বলি না, রাজনীতিবিদরা যা বলে সামনে তা আসলে ভেতরের কথা না, আর ভেতরের কথা যা তা সবসময় বলে না। তাহের সাহেবরা ওনারাও যে ট্রেডিশনাল পলিটিক্স করেন, মুখে এক বাইরে আরেক, এটা বিশ্বাস করতে মানুষের বোধহয় আরো সময় লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman, Purnia.